আসসালামু আলাইকুম। আজ আমি কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। এভাবে আচার তৈরি করলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আম কেটে নিয়েছি, একটা আম 4 টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, তেজপাতা, দিয়ে দেব সরিষার তেল, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়ে চেড়ে রসুন হালকা করে ভেজে নেব। রসুন হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আম। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। আমি এখানে আচারটা গুড় দিয়ে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও আচারটা তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব পাঁচফোড়ন গুঁড়ো। আচারের মধ্যে পাঁচফোড়ন গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু আচারের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কাসুন্দি। এবার সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি আচারের মধ্যে কোনো প্রকারের পানি দিইনি, আমের মধ্যে থেকে যে পানিটা বের হবে তা দিয়ে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আম অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার অনবরত নেড়েচেড়ে আমের মধ্যের পানিটা শুকিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এভাবে আমের আচার তৈরি করে দেখবেন চুলা থেকে নামানোর আগে আমের আচার শেষ হয়ে যাবে। দেখুন আমের মধ্যে থেকে পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে অল্প একটু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে আচারটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মুখে লেগে থাকার মতো আমের আচারের রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই আচারটা তৈরি করে দেখবেন। যে আচার খেতে পছন্দ করে না সেও কিন্তু বারবার এই আচারটা তৈরি করে দিতে বলবে। ধন্যবাদ সবাইকে।